বলিউডে সালমান খান ও অরিজিৎ সিংয়ের দ্বন্দ্ব অনেক পুরনো, যা নিয়ে একটা সময় হয়েছিল ব্যাপক আলোচনা। প্রায় এক দশক আগে শুরু হওয়া সেই ভুল বোঝাবুঝি নিয়ে এবার নিজেই মুখ খুললেন সালমান। বিগ বস নাইনটিনের সাম্প্রতিক এক পর্বে কৌতুক শিল্পী রবি গুপ্তার সঙ্গে আলাপচারিতায় অরিজিৎ প্রসঙ্গ তোলেন সালমান। রবিকে সালমান জানান, অরিজিৎ সত্যিই খুব ভালো ছেলে, সে তার খুব ভালো বন্ধু। তাদের মধ্যে একটি ভুল বোঝাবুঝি হয়েছিল, আর সেটা তারা কথা বলে ঠিক করে নিয়েছেন। সালমানের এই বক্তব্য এখন আলোচনায় সামাজিক মাধ্যমে। অনেকেই মনে করছেন তাদের এই পুরনো দ্বন্দ্বের অবসান ঘটছে অবশেষে। দু হাজার চোদ্দ সালে এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সালমান ও অরিজিতের মধ্যে কথার বিনিময় থেকেই শুরু হয় বিতর্ক। তখন সঞ্চালক ছিলেন সালমান আর সাধারণ পোশাকে মঞ্চে ওঠেন অরিজিৎ। সালমান মজার ছলে জিজ্ঞেস করেন, ঘুমাচ্ছিলে নাকি? উত্তরে অরিজিৎ বলেন, আপনারাই ঘুম পাড়িয়ে দিয়েছিলেন। উপস্থিত দর্শক হাসলেও সালমান কথাটি ভালোভাবে নেননি বলে জানা যায়।